গঙ্গা মায়া কি, গঙ্গা মায়া কি। তো এত সময় পরে আমরা ঘাটে কিন্তু পৌঁছে গেছি। অনেক গলি গলি ঘুরে আমরা কিন্তু ঘাটে এসেছি। গুড মর্নিং সবাইকে। mahakumbh যাত্রা ডে 2 আজকে। তো আজকে হচ্ছে 30 তারিখ। আমরা 29 তারিখ ভোর 3:30 নাগাদ mahakumbh এর ওখানে পৌঁছাই এবং ওখান থেকে স্নান টান করে বেরোতে আমাদের মোটামুটি 2:30 বাজে। এবং mahakumbh থেকে মোটামুটি 40 কিলোমিটার দূরে আমরা একটা হোটেল নিয়েই এবং এখানে রাত স্টে করে যাই। এখন মোটামুটি তোমার 9টা আশপাশ বাজে। তো আমরা একটু পরেই বেরিয়ে যাবো, মানে 10টা নাগাদ করে বেরোবো এবং এখান থেকে বারাণসী যাবো। বারাণসীতে আজকে সারাদিন ঘুরবো এবং সাথে কিন্তু তোমাদেরও দর্শন করাবো সব কিছু। इधर भीड़ ऐसा ही लगा रहता है हर दिन?
हर दिन नहीं आ रहे आज mahakumbh चल रहा है तो लोग आ गए प्रयागराज से।
हर दिन नहीं रहता है। उसलिए इधर से कितना किलोमीटर है kasi ghat, मेन घाट?
कहाँ जाना है? या सब इधर है, दशरथ घाट, asighat
वो घाट का नाम क्या है एक बार बोलो। और
और क्या। दशरथ में घाट जाएगा तो सब घाटे घाट पहुंच जाइएगा।
विश्वनाथ मंदिर कहाँ पे है इधर से?
हाँ बस इधर है, इधर है।
विश्वनाथ मंदिर पास में ही है।
हाँ, मंदिर पास ही में है यार, लाइन लगाना पड़ेगा, गाड़ी नहीं जाए देगा।
বারাণসীতে এসে বাইকটা প্রথমে পার্কিং করেছি এবং এখান থেকে 1.5 কিলোমিটার দূরে হচ্ছে ঘাট। আমরা সেখানে ঘাটে যাব এবং বিশ্বনাথ মন্দিরটা দর্শন করার চেষ্টা করবো। জানি যে প্রচণ্ড ভিড়, আর তোমরা দেখো আমার পিছনে পিছনে কম আছে কিন্তু সামনে বেশি, প্রচুর প্রচুর ভিড়। মানে আমরা মোটামুটি 1.5 কিলোমিটার দূরে আছি। এখানে বাইকটা নিয়ে আমাদের টেনশন ছিল, কারণ বাইকে অনেক কিছু ব্যাগ ট্যাগ আছে, সেগুলো নিয়ে একটা জায়গা আমরা পার্কিং করে দিয়েছি। এখন এখান থেকে হেঁটে হেঁটে ঘাটে যাব, স্নান করবো এবং তোমাদের দর্শন করবো। প্রচণ্ড প্রচণ্ড ভিড় বারাণসীতে। আর জানি না কাশী বিশ্বনাথ মন্দিরে ঢুকতে পারবো কিনা, ইচ্ছা আছে ভোলানাথকে দর্শন করার। যে লাইনটা আছে এটা হচ্ছে বিশ্বনাথ মন্দিরে ঢোকার লাইন, অনেক দূর থেকে শুরু হয়েছে আর শেষ কোথায় জানি না। তো আমরা বুঝতে পারছি না ঢুকবো কিনা, কারণ এখানে লাইন দিলে অনেক টাইম লেগে যাবে। মোটামুটি 2-3 ঘন্টায় তো মনে কথাই নেই, অনেক বড় লাইন। আমার পিছনে যতদূর চোখ যাচ্ছে শুধু লাইন আর লোক আর লোক। ঠিক আছে, তো যাই, প্রথমে আমরা ঘাটে যাব। ঘাটটা একটু দূর থেকেও দর্শন করা যাবে, কিন্তু মন্দিরের এই গুন্ডিতে একবার ঢুকে গেলে আর বেরোনো তো যাবে, কিন্তু কখন দর্শন করতে পারবো সেটা জানি না। আগে দেখে আসি, মন্দিরটার সামনে যাই। এই লাইনে হচ্ছে বিশ্বনাথের যে মন্দিরটা, মেইন মন্দির, সেই মন্দিরটাই সামনেই। আমরা এখন কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে আছি। প্রচণ্ড ভিড়, আর এই সেই গেট, মানে 1 কিলোমিটার দূর দূর থেকে লাইন। আর এই হচ্ছে আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি। গেটের সামনে একটু ভিড়টা তোমরা দেখো।
Sir Manikarnika Ghat ইধর he. Thank you sir, thank you. অনেক খোঁজাখুঁজির পরে আমরা মণিকঙ্কন ঘাটের গলিতে ঢুকেছি। তো এখান থেকে যাচ্ছি, প্রচণ্ড ভিড়, মাঝে মাঝে তো পুরো আটকে যাচ্ছি, এত ভিড়, মাঝে মাঝে ফাঁকা। আমি এখনও শিওর না, মানে আগে ঘাটে যাই তারপরে বুঝতে পারবো, কারণ এদিক ওদিক শুধু ঘুরেই যাচ্ছি। পুলিশদের বলছি, তারাও ঠিকঠাকভাবে আমাদের অ্যান্সার দিতে পারছে না। তো আমরা যাচ্ছি, দেখি গিয়ে দেখাচ্ছি। তো এত সময় পরে আমরা ঘাটে কিন্তু পৌঁছে গেছি। অনেক গলি গলি ঘুরে আমরা কিন্তু ঘাটে এসেছি। মানে সব জায়গায় এত ভিড়, ভিড়ের কারণে কিন্তু সব জায়গায় ব্লক করে দেওয়া। আর শুধু ওয়ান ওয়ে, মানে যেদিক থেকে লোকও ঢুকবে সেদিক থেকে কিন্তু লোক বেরোনো দিচ্ছে না, ঠিক আছে। প্রচণ্ড প্রচণ্ড ভিড়। তো ফাইনালি আমরা কিন্তু সেই মণিকঙ্কন ঘাটে পৌঁছে গেছি, যেখানে 24 ঘন্টা তোমার চিতা জ্বলে, সেই জায়গাটা, সেই ঘাট, সেই বিখ্যাত বারাণসী ঘাট। তো এই মুহূর্তে আমি আছি বারাণসীর মেইন যে মণিকঙ্কন ঘাট, সেই ঘাটের একদম সাথে। তো ঘাটের নিয়ে কিন্তু একটা স্টোরি আছে। যখন mahadev এবং পার্বতী এই ঘাটে এসেছিলেন স্নান করার জন্য, তো mahadev এর যে মণি মাথায় যে দেওয়া থাকে সেটা এবং পার্বতী দেবীর কঙ্কন হারিয়ে গেছিল জলে। তো এখানকার কিন্তু একটা অভিশাপ দিয়েছিলেন যে এই ঘাটে সব সময় মানে 24 ঘন্টা চিতা জ্বলবে। তো সেটা কিন্তু এই ঘাটে কিন্তু হয়ে থাকে। এই চিতায় যারা জ্বলবে মানে এখানে তারা সাথে সাথে ভগবত ধাম প্রাপ্তি হবে। এই বড় মাহাত্ম্য কিন্তু এই ঘাটে। আর সেই মেইন ঘাটে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। তো তোমাদের একটু দর্শন করে, এই ঘাটে প্রচুর দর্শনার্থী এখানে স্নান করছে, আর অনেক টুরিস্ট আছে, আর নৌকায় কিন্তু ভ্রমণ করছে, যেটা mahakumbh এ কিন্তু এখন বর্তমানে বন্ধ আছে নৌকায় করে ঘোরা, এখানে কিন্তু চলছে প্রচুর প্রচুর দর্শনার্থী। আর mahakumbh থেকে কিন্তু সরাসরি লোক এখানে আসছে। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি এই।
তো এখন আমরা বোর্ডে একটু রাইড করব। এই যে পিছনে বোর্ড আছে, কোথায় कहाँ पे घूमने जाएगा बोट?
ये राजा हरिश्चंद्र घाट, मनमनी घाट, 84 घाट आ जाएगा आपका।
कितना टाइम लगेगा?
45 मिनट।
45 मिनट। एक एक सवारी कितना? 200। कम नहीं होगा? नॉर्मल दे तो कम है।
नॉर्मल नहीं ना भैया, ये बड़ी बोट है, सीट वाली दे रहे हैं।
ठीक है, आगे वाला बोट सीट चाहिए, वो जो सामने मिलेगा? दो लोग सामने वाला, सामने आगे वाला चाहिए। नहीं वो तो फुल होगा।
चेयर है, जाइएगा तब ना।
ठीक है। टिकट विकट कुछ है? टिकट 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 कुछ है? कुछ नहीं। তো চলো আমরা এখন বোর্ডে বসবো। এই যে অনেক লোক আছে এখানে অলরেডি। এই যে তো আমরা এখন বোর্ডে অলরেডি উঠে গেছি। এখান থেকে 45 মিনিট রাইড করব। মোটামুটি তোমার 200 টাকা সাওয়ারি নিচ্ছে। তো এই যে এখনই ছেড়ে দেবে, মানে উপরটা ফুল হয়ে গেছে, এখন নিচেরটা বাকি হলেই আমরা বেরিয়ে পড়বো। আমরা কিন্তু এখানে মোটামুটি 25-6 লোক আছি। তো সব লোক একসাথ বলে না, গঙ্গা মায়া কি, গঙ্গা মায়া কি, হর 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 হর। তো খুব সুন্দর এখানে।
বিশ্বনাথ কি হর হর
জয় mahadev, mahadev, mahadev,
হর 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 বলো বজরঙ্গ বলি কি জয়, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, জয় শ্রী রাম, বলো বজরঙ্গ বলি কি।
তো এখানে কিন্তু আমরা খুব আনন্দ করছি, ঠিক আছে, খুবই। এখন জানি না কত সময়, মোটামুটি বললো আমাদের 45 মিনিট রাইড হবে। তো কিছু কিছু ঘাট দর্শন হবে, আশা করি যে মহাশ্মশান আছে সেটা আমরা দর্শন করতে পারবো, কারণ এটা এত বড় আমাদের পক্ষে হেঁটে যাওয়া সম্ভব না। তো যদি বোট রাইড হয় তাহলে অবশ্যই আমরা দর্শন করতে পারবো এবং তোমাদের সাথে দর্শন করাবো। এই সেই মহাশ্মশান, কিন্তু সব দিক থেকে লক করে দেওয়া, আর প্রচুর ভিড়ের জন্য যাওয়া যাচ্ছে না। এই যে ধোঁয়া উঠছে এখানে, প্রচুর কাঠ ইয়ে হয়ে আছে।
আমার পিছনে যে ঘাট আছে এখানে কিন্তু গঙ্গা আরতি হয়। তো আমরা হেঁটে তো যেতে পারিনি, তো যে বোটে যেখানে যাচ্ছি সেখান থেকে দর্শন করা যাচ্ছে। আশা করি আমরা থাকবো না, বিকালে বেরিয়ে যাব। এত ভিড়, গঙ্গা আরতি কাছ থেকে দর্শন করা যাবে না। আমার পিছনে যেটা আছে এখানেই সেই গঙ্গা আরতি হয় প্রতি সন্ধ্যায়, মানে প্রতিদিনই সন্ধ্যাবেলা এখানে হয়। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা দর্শন করো এই ঘাটটা।
स्नान करके तत्काल घाट खाली करते रहिए।
আমরা এখন আছি asighat। তো এখানে কিন্তু আরতির প্লেস, আর এর আগে যেখানে আমরা manikanika ghat, তার একটু আগেই কিন্তু সেখানেও কিন্তু আরতির প্লেস আছে। তো আরতির প্লেস কিন্তু দুটো, মেইন যে আরতিটা হয় সেটা হচ্ছে এই আসি ঘাটে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেখানে কিন্তু আমরা বোট নিয়ে এসেছি। তো আমি মনে করেছিলাম যে একটাই আরতির প্লেস, না, সেখানে এখানে কিন্তু দুটো আরতির প্লেস আছে। যে আমাদের সামনে এটা হচ্ছে asighat। আমরা কিন্তু খুব সুন্দর করে একটা বোট রাইড করেছি, আর বোটটা গিয়েছিল খারাপ হয়ে মাঝখানে। তো 45 মিনিটের জায়গায় আমরা 2 ঘন্টা আটকেছিলাম বোটে। তো এখন স্নান করব এবং এখান থেকে বেরিয়ে যাব। চলো এখন একটু স্নান করে নেই, গঙ্গা স্নান, নিজেকে আরেকটু শুদ্ধ করে নেই। একদম mahakumbh তে খুব সুন্দর করে স্নান টান করে এসেছি, আর এখানেও একটু স্নান করব। চলো এরপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, কারণ প্রচুর প্রচুর ভিড় আছে বারাণসীতে। যারা mahakumbh দর্শন করেছে তারাই এখানে আবার দর্শন করতে এসেছে। তো এখান থেকে আমরা চলে যাব। বলো বোটে উঠে কেমন লাগছে? বোট রাইড করে অচম,
ও আচ্ছা, মৌসুম মৌসুম ভাই, এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, ঠিক আছে।
মানে এটা হচ্ছে সব থেকে আমাদের বেস্ট,
বাইরে আমরা বাইক নিয়ে এসে সবচাইতে বেস্ট এটা। এই বোর্ডে যে ঘুরেছি আমরা না, এই ঘোরাটা মানে অ্যাকচুয়ালি আমরা উঠতে চেয়েছিলাম না নৌকায়, তো নৌকা ওঠার পরে বুঝলাম যে মজাটা কতটা, ঠিক আছে।
মানে বাইক নিয়ে এসে সব থেকে ভালো করেছি।
এত সুন্দর ভিডিও বানিয়েছি ভাই, ফটো তুলেছি, সুন্দর সুন্দর ফটো তুলেছি।
এত সুন্দর সুন্দর ভিডিও। আমরা এত টাইম পরে একটা সুন্দর একটা ঘাট পেয়েছি, মানে প্রচুর ভিড়। এই জায়গাটা মনে হচ্ছে আমাদের জন্য একটু পারফেক্ট। তো এখন এখানে স্নান করে নেব। আর প্রচুর ভিড় তো, মানে সে ভালো জায়গা খুঁজে পাওয়া যায় না, মানে ভালো একটা ঘাট যে ফাঁকা আছে, সব জায়গায় নৌকা লাগানো, এছাড়া ভিড়। তো এই জায়গাটা আমাদের মনে হচ্ছে যে না, এখানে একটু স্নান করা যায় কাপড় চোপড় রেখে। তো এখানে আমরা স্নান করে নেব। আর তোমরা যদি আসো তাহলে এরকম খুঁজে নেবে যে কোন জায়গায় ঘাটটা একটু ফাঁকা আছে, সেই দিকটা দেখো। আমি ফাঁকা আছে বলছি, তাও একটু তোমাদের দেখাচ্ছি যেখানে ভিড়টা কেমন।
আমরা কিন্তু খুব সুন্দরভাবে গঙ্গা স্নান করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে বারাণসীতে ঘুরে নিয়েছি। তো এখন আমরা যাব যেখানে বাইক রেখেছি সেই জায়গাটায়, ওই 4 নাম্বার গেটের কাছাকাছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্টস করো। তো যাই দেখা যাক, আমাদের বাইকটা এখান থেকে দূর আছে আর আমি তো কোনো গেট চিনি না আমরা, তো লোককে জিজ্ঞেস করতে করতেই যেতে হবে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আমি যতটুকু পেরেছি, আমাদের শর্ট টাইম, আমরা মোটামুটি 2-3 ঘন্টা ছিলাম এখানে, সেটুকুর মধ্যে ঘুরে যেটুকু আমরা ঘুরেছি সবগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।